আজকে আমি আমার জীবনের একটি শ্রেষ্ঠ দিন আমি উপভোগ করছি, কারণ আজকে আমার এই এলাকার সর্বোচ্চ যে দায়িত্বটি আছে, আপনারা আমাকে সেই দায়িত্বটি অর্পণ করেছেন। আমি এই দায়িত্ব পালনের ক্ষেত্রে নিজেকে যোগ্য মনে করি না, কিন্তু আপনারা আমাকে যোগ্য করে তুলেছেন। এই যোগ্য করার পিছনে আমার কোনো চেষ্টা কতটুকু ছিল আমি জানি না, কিন্তু আমার এলাকার মুরব্বী, আমার বড় ভাই যারা আছে তাদের চেষ্টা ছিল সবচেয়ে বেশি। প্রথমে আমি আমার বক্তব্যের শ্রদ্ধার সাথে স্মরণ করি অত্র সমিতির সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম নুরুল ইসলাম সাহেবকে, শ্রদ্ধার সাথে স্মরণ করি কামরুজ্জামান মানিক ভাইজানকে। আপনারা যারা মুরব্বীরা আছেন আমাদের শ্রদ্ধেয় ভাইজানের সম্পর্কে খুব ভালো জানেন। নুরুল ইসলাম সাহেব যদি এই সমিতির স্রষ্টা হন, তাহলে এই সমিতিতে প্রাণের সঞ্চার দিয়েছেন কামরুজ্জামান মানিক ভাইজান। আমি সশ্রদ্ধ চিত্তে তাদেরকে স্মরণ করি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি এই সমিতির সংস্কারক, একটি শ্রেষ্ঠ সমিতি হিসাবে অত্র এলাকায় যিনি এই সমিতিটাকে গড়ে তুলেছেন শ্রদ্ধেয় হাজী ইসহাক সোহেল সাহেবকে। আপনারা জানেন পঁয়ষট্টি সাল থেকে নিয়ে আজকে প্রায় উনষাট বছর হতে চলেছে আমাদের এই সমিতি। উনষাট বছর বয়সে যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি বয়োবৃদ্ধ হয়ে যায়, কিন্তু আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতি প্রতিনিয়ত যৌবনের দিকে পদার্পণ করছে। এটা আমাদের অর্জন, এটা আমাদের গর্ব। এই উনষাট বছরে এই সমিতিকে এক একটি মানুষ এই মহল্লার তাদের প্রত্যেকের অবদান এই সমিতিকে একটা শ্রেষ্ঠ সংগঠন হিসেবে তৈরি করেছে। আমি যে তিনজনের নাম এখানে ঘোষণা করেছি বা নাম উল্লেখ করেছি, তারা এই সমিতিকে কতটুকু চেষ্টা করেছেন তা আপনারা জানেন। এর বাইরেও এই সমিতির আরও অনেক ব্যক্তি আছে যারা তার জীবনের সর্বস্ব দিয়ে এই সমিতিকে একটি উন্নত সমিতি হিসাবে গঠন করার চেষ্টা করেছেন। আমি যার হাত ধরে এই সমিতিতে পদার্পণ করেছি, আমার শ্রদ্ধেয় মুরব্বী আমার গুরু, আমি মরহুম গোলাম মহিউদ্দিন মনু চাচার কথা স্মরণ করছি। উনি একদিন, আমি যখন শপথ উনিশশো আটানব্বই সালে আমি সর্বপ্রথম এই সমিতি নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, বিপুল ভোটে বিজয়ী হয়েছিলাম। উনি আমাকে বলেছেন, একদিন তুমি এই সমিতির দায়িত্ব গ্রহণ করবা। আমার শ্রদ্ধাভাজন শামসুল হুদা সান্টু ভাই, উনি আমাকে সেই দিন বলেছিলেন, একদিন তুমি এই সমিতির দায়িত্ব গ্রহণ করবা। আজকে আমি শ্রদ্ধার সাথে আমার এই দুইটি ব্যক্তিকে স্মরণ করছি। তাদের দোয়া হয়তো আমাকে আজকে এই সমিতির দায়িত্ব নিতে আমাকে ভাগ্যে রেখেছিল। এই সমিতিটা গঠনের পর থেকে অনেক ব্যক্তি এই সমিতির উন্নয়নে কাজ করেছেন। আপনারা জানেন, আমাদের প্রাক্তন সভাপতি সৈয়দ মোহাম্মদ বশিরউদ্দিন সাহেব, উনি তার একান্ত নিজ খরচে চতুর্থ তলাটা নির্মাণ করে দিয়েছিলেন। আমাদের একটি গঠনতন্ত্র আছে, একটি শ্রেষ্ঠ গঠনতন্ত্র। এই গঠনতন্ত্রটা রচনা করে দিয়েছিলেন সেই সময় অধ্যাপক ইরফান। আমি ইরফান চাচা কিছুদিন আগে মারা গেছেন, আমি তাকেও শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং আমাদের একটি জাকাত ও ত্রাণ তহবিল রয়েছে, যে জাকাত ও ত্রাণ তহবিলের মাধ্যমে আমরা আমাদের এলাকার গরিব দুঃখী মানুষকে সাহায্য সহযোগিতা করে থাকি। আমাদের অসংখ্য ছেলে মেয়ে আমাদের এই সমাজ কল্যাণ সমিতির আর্থিক সহায়তায় আজকে তারা লেখাপড়া করেছে। এমনও ব্যক্তি আছে যারা আজকে স্কুলের গণ্ডি পেরিয়ে, কলেজের গণ্ডি পেরিয়ে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছে। এমনও শিশু আছে যারা একটি ভালো রেজাল্ট করে আজকে কলেজে লেখাপড়া করছে। আমাদের আর্থিক সহায়তা নিয়েই তারা করছে। কন্যাদায়গ্রস্ত পিতাকে আর্থিক সহায়তা করা, অসুস্থ ব্যক্তিকে চিকিৎসা সহায়তা করা, যাবতীয় সহায়তা করে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এই জাকাত ও ত্রাণ তহবিলটা গঠন করেছেন আমাদের শ্রদ্ধেয় মুরব্বী মরহুম সৈয়দ মোহাম্মদ গিয়াসউদ্দিন চাচা, এবং তার পাশে সহযোগিতায় ছিলেন আমাদের শ্রদ্ধেয় মরহুম আলাউদ্দিন চাচা। আমি শ্রদ্ধার সাথে তাদেরকেও স্মরণ করছি। আমি বিগত সময়ে দীর্ঘদিন প্রায় এগারো বছর এই সমিতির যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন করছি। তার আগে আমি সহশিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি। অনেকে আমাকে বলেন যে ভাই আপনার মধ্যে এত এনার্জি কিভাবে পান? আমি শিক্ষা নিয়েছি শামসুল হুদা শান্টুর হাত থেকে, আমি শিক্ষা নিয়েছি ইকবাল আহমেদের কাছ থেকে, আমি শিক্ষা নিয়েছি ইকরামুল হক সাহেবের হাত থেকে, আমি শিক্ষা নিয়েছি মামুন হোসেনের হাত থেকে। আমার পিছনে যদি এতগুলো হাত থাকে, আমার এনার্জি থাকবে না, তাহলে কার এনার্জি থাকবে? আমার ভাইয়েরা, বিগত সময় আট বছর যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন করেছি মামুন ভাইয়ের অধীনে। আমি মামুন ভাইকে সম্মান জানাই, উনি সাধারণ সম্পাদক হওয়া সত্ত্বেও এই আট বছর সংগঠন তিনি আমাকে আমার স্বাধীনভাবে পরিচালনা করার জন্য আমাকে সুযোগ দিয়েছেন। কোনোদিন তিনি আমাকে প্রশ্ন করেন নাই এটা কেন করলা, ওটা কেন করলা, এটা কিভাবে করলা, কারণ ওনার বিশ্বাস ছিল যে আমি কাজগুলো গুছিয়ে করতে পারবো। আজকে আমার এই বর্তমান পরিষদ থেকে তারা বিদায় নিচ্ছেন, কিন্তু ওনারা যতই বিদায় নেন আমরা তো তাকে বিদায় দিচ্ছি না। হয়তো গঠনতান্ত্রিকভাবে আমি সভাপতি, জন সাধারণ সম্পাদক, কিন্তু আমার এই পরিষদ যতদিন এই সমিতির দায়িত্বে থাকবে, মর্যাদার দিক থেকে সৈয়দ মোহাম্মদ সালাউদ্দিন সভাপতি এবং মামুন হোসেন সাধারণ সম্পাদক সম্পূর্ণভাবে থাকবেন। আজকের এই পরিষদ সালাউদ্দিন মামুনেরই উত্তরসূরি পরিষদ হিসাবে আমি ঘোষণা করলাম। আমরা যখন আমার এই পরিষদটাকে গঠন করতে গিয়েছিলাম, আমার পরিষদ থেকে প্রথমে একটি শর্ত আমাদের মাঝে সবার মধ্যে আমরা ঐক্যমত হয়েছি, আমরা এই তিনটি বছর আমাদের কার্যক্রম পরিচালনা করব সম্পূর্ণ সালাউদ্দিন মামুনের অধীনে, তাদের নেতৃত্বে আমাদের এই সংগঠন চলবে। যতদিন পর্যন্ত আমরা থাকব আমাদের সমস্ত সিদ্ধান্ত, সমস্ত কাণ্ডে তারা দুজন আমাদেরকে নেতৃত্ব দিবেন, আমরা তাদের অধীনস্থতা হিসাবে কাজ করব। আমার ভাইয়েরা, আমাদের শ্রদ্ধেয় সেলিম ভাই নির্বাচন কমিশন সচিব, উনি একটি কথা প্রথমে বলেছিলেন, রাজনৈতিক বিষয়ে কিছু কথা বলেছিলেন, উনি দুঃখ প্রকাশ করছেন, এই এক মাসের কিছু ঘটনাকে কেন্দ্র করে উনি দুঃখ প্রকাশ করেছেন। আপনারা জানেন পঁয়ষট্টি সাল থেকে নিয়ে বর্তমানে দুই হাজার চব্বিশ সালে উনষাট বছরে সমাজ কল্যাণ সমিতিতে রাজনৈতিকভাবে কোনোদিন কোনো হস্তক্ষেপ আমাদের এখানে হয় নাই।
ইনশাল্লাহ আগামীতেও হবে না। আপনারা জানেন, বিগত সময়ে আমাদের সভাপতির বলিষ্ঠ নেতৃত্বে, সাধারণ সম্পাদকের বলিষ্ঠ নেতৃত্বে এ ধরনের কোনো কর্মকাণ্ড আমরা করতে দেই নাই। তবে একটি কথা, আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিয়ম, সমবায় অধিদপ্তরের নীতি অনুসরণ করি। এই হিসাবে যখন যে সরকার প্রশাসন ক্ষমতায় থাকবে, আমরা তাদেরকে সরকারের অধীনস্থ একটি সংগঠন হিসাবে তাদেরকে সহযোগিতা করে আসছি। পাকিস্তান সরকারের সময় আমরা যেমন আইয়ুব খান সরকারকে সমর্থন করেছি, জাতির জনক বঙ্গবন্ধু সরকারের সময় আমরা যেভাবে বঙ্গবন্ধু সরকারকে সহযোগিতা করেছি, শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman এর শাসন আমলে আমরা তাদেরকেও সম্মান করেছি। প্রত্যেকটা সরকারের সময় সরকারের নিয়ম নীতি বাস্তবায়ন করতে আমরা বাধ্য। তাই কেউ যদি সেটা মনে করে যে অমুক সরকারের লোক সমিতির দায়িত্বে এসেছিল, অমুক সরকারের লোক সমিতির অফিসে এসেছিল, তাহলে এটা আপনাদের ভুল ধারণা। আগামীতে যারা আসবে, যে সরকার আসবে, আমরাও তাদের কাছে লিয়াজো রেখে কাজ করতে পারবো। আমরা রাজনৈতিক বিবেচনায় কখনো কাউকে কোনো প্রকার হয়রানি, কোনো অসম্মান, কোনো নির্যাতন আমরা কখনোই করি নাই। আপনারা যারা মুরব্বী আছেন, আমি যেহেতু এই এলাকার উপরে অনেকটা বিশেষভাবে গবেষণা করছি, মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে আপনারা যারা মুরব্বী আছে তাদের কাছ থেকে আমার শোনা, হাজী মোহাম্মদ শাকের চাচা আছেন এখানে, উনি ভালো বলতে পারবেন, প্রায় দশ থেকে বারো জন মুক্তিযোদ্ধা আমাদের এই স্কুল ঘরের মধ্যে আশ্রয় নিয়েছিল। সেখান থেকে তারা তাদের অপারেশন পরিচালনা করত। সেই মুক্তিযোদ্ধাদেরকে খাদ্য সরবরাহ করার দায়িত্ব ছিল সৈয়দ মোহাম্মদ গিয়াসউদ্দিন চাচার, তাদের প্রয়োজনীয় ব্যবস্থা করার দায়িত্ব ছিল হাজী মোহাম্মদ শাকের চাচার অধ্যাপক ইরফান সাহেবের। মুক্তিযুদ্ধের শেষে অধ্যাপক ইরফান সাহেব, হাজী মোহাম্মদ শাকের সাহেব, মরহুম গিয়াসউদ্দিন সাহেব, ওনারা চাইলে সেই সময় অনেক কিছুই করতে পারতেন, কিন্তু ওনারা কিন্তু সেইখানে কোনো কিছু করেন নাই। কারণ উনি এলাকাকে চান একটি শান্তি, সমৃদ্ধি, একটি খুব সুন্দর এলাকা হিসাবে পরিগণিত হোক। তো আগামীতেও আমরা চাইব আমাদের সমস্ত মহল্লার মুরব্বী ঐক্যবদ্ধভাবে আমরা যাতে কোনো রাজনৈতিকভাবে আমাদের এখানে কোনো প্রকার কোনো কিছু বাসা না করে। আমি আমার মতাদর্শ যেখানে থাকি, আমার দলের অনেকে আছেন ছাব্বিশ জন ব্যক্তি, কপ করে দুজন আসতেছেন, প্রায় আঠাশ জন ব্যক্তি, এক একজনের এক এক রকমের মতাদর্শ থাকবে, কিন্তু সমাজ কল্যাণ সমিতির মতাদর্শ হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান এবং এই চারটি মহল্লাকে উন্নয়ন, অগ্রগতি, সম্প্রীতির বন্ধন, এটাই আমাদের মূলনীতি। আমি আমরাও শিখেছি সালাউদ্দিন ভাইয়ের কাছ থেকে, মামুন ভাইয়ের কাছ থেকে। ইনশাল্লাহ আমাদের এই নীতিকে আমরা বাস্তবায়ন করে যাব। আমাদের এই পরিষদের বিগত সময় একটা স্লোগান ছিল, স্বনির্ভর সমিতি হিসাবে এই সমিতিকে গঠন করে যাওয়া। আমরা দুই হাজার বারো সালে যখন পরিষদ গঠন হয়, সাধারণ তহবিলে সম্ভবত ওই সময় পঞ্চাশ হাজার টাকা আমরা নগদ তহবিল বুঝে নিয়েছিলাম। দুই হাজার ষোলো সালে সম্ভবত আড়াই লক্ষ টাকা আমাদের বর্তমান পরিষদ বুঝে নিয়েছিল এবং উনিশ সালে আমাদের পরিষদ প্রায় চার লক্ষ টাকার উপরে তারা তহবিল বুঝে নিয়েছিল। আমাদের গর্ব, আমরা বিগত পরিষদে যেহেতু আমি ছিলাম, সালাউদ্দিন মামুনের নেতৃত্বে প্রায় চোদ্দ লক্ষ টাকার উপরে তারা আমাদেরকে তহবিল দিয়ে গেছেন। আজকে অনেক অনেক কিছু বলেন, আজকে এই পরিষদ যদি তার দায়িত্ব সঠিকভাবে পালন করত না করতো, তাহলে এই তহবিলের পরিমাণ প্রায় পনেরো লক্ষ টাকা থাকতো না, তহবিলের পরিমাণ জিরো থাকতো। আমাদের সমিতি আট বছর আমরা চালিয়েছি। অনেক সময় আপনারা দেখেছেন প্রায় দুইশো লোকের খাওয়ার আয়োজন করা হয়েছে সমিতিতে। এই দুইশো লোকের খাওয়ার আয়োজন কখনো কিন্তু আমরা সমিতির তহবিল থেকে দেই নাই। এই যে আমরা কর্মকর্তারা ছিলাম, আমাদের নিজস্ব পকেট থেকে এই তহবিলগুলো আমরা দিয়েছি। কখনো সমিতির তহবিলে আপনারা যদি চান উনিশ সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একটা ব্যাংকের স্টেটমেন্ট আনবেন, একটা চেকও কাটা হয় নাই, তহবিলের কোনো টাকা বের হয় নাই। মামুন ভাই চেকে কখনো সিগনেচারই করেন নাই, কারণ আমাদের প্রয়োজনই পড়ে নাই সমিতির তহবিলে হাত দিতে। আমরা আমাদের নিজেদের অর্থে আমরা সেই সমিতির কার্যক্রমগুলো চালিয়েছি। তারপরও অনেকে আমাদেরকে অনেক কিছু বলেছেন, রাজনৈতিকভাবে করার চেষ্টা করেছেন, আর্থিকভাবে আমাদেরকে বিভিন্ন অপবাদ দেওয়ার চেষ্টা করেছেন। যদি আমরা রাজনৈতিক বিবেচনা করতাম, এই উনষাট বছরের মধ্যে সমাজ কল্যাণ সমিতিতে খান আব্দুর সবুর খানের নাম কখনো থাকতো না। আমরা কখনোই রাজনৈতিক বিবেচনায় নেইনি বিধায় এখন পর্যন্ত খান আব্দুর সবুর খানের নাম ওখানে আছে। কারণ যেটা যার অবদান আমরা সেটাকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। আমি আপনাদের সহযোগিতা যেমন চাই, আমাদের এই এলাকার কৃতি সন্তান, আমাদের গর্ব, আমাদের নয়নের মণি, আমাদের বড় ভাই রফিকুল ইসলাম রাসেল, আমরা তার সহযোগিতাও আমরা চাই।
এই সমিতিতে যার যতটুকু মমত্ব আছে, আমি মনে করি রফিকুল ইসলাম রাসেলের মমতা সবচেয়ে বেশি থাকা উচিত। এই সমিতি যদি আজকে ব্যর্থ হয়, তাহলে তার বাবার প্রতিষ্ঠান আজকে ব্যর্থ হবে। এই সমিতির কর্মকর্তাদেরকে যদি আজকে হেয় করা হয়, আমি মনে করি মরহুম নুর ইসলাম সাহেবের সমিতিকে কটাক্ষ করা হচ্ছে, তাদেরকে হেয় করা হচ্ছে। আমি রাসেল ভাইকে মনে প্রাণে ভালোবাসি। যখন রাসেল ভাইয়ের নির্বাচন হয়েছিল, কোনো রাজনৈতিক দলকে আমরা দেখি নাই, আমরা রাসেল ভাইকে দেখেছি, আমাদের ভাইকে দেখেছি, আমরা কোনো নেতাকে কিন্তু দেখি নাই। আজকেও আমরা এখানে রাসেল ভাইকে নিয়েছি আমাদের বড় ভাই হিসাবে। তো আমরা চাই আগামীতে রাসেল ভাই আমাদেরকে তার ভালোবাসা দিয়ে আমাদেরকে বুকে আলিঙ্গন করে রাখবেন। আমি কৃতজ্ঞতা জানাই শ্রদ্ধেয় সাবেক সভাপতি বশিরউদ্দিন সাহেব, আমাদের মসজিদ কমিটির সভাপতি এবং আমাদের সম্মানিত উপদেষ্টা মেরাজউদ্দিন বুলু সাহেবকে। ছায়ার মতো তারা আমাদের পিছনে ছিলেন আশীর্বাদ দিয়ে। যখন কোনো ঝামেলায় পড়েছে ওনারা আমাদের পিঠের উপর ছিলেন, আমাদেরকে সহায়তা করেছেন, তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাই। আমাকে অনেকে বলেছেন যে আপনার কর্মসূচি কি। আমি বলেছি এই তিন বছর আমার সমিতির কর্মকর্তা যারা আমার সাথে নির্বাচিত হয়েছেন তাদেরকে একটা শর্ত দিয়েছি, আমার এই তিন বছরে যদি আপনারা আশা করেন যে আমি এখানে ব্যান্ড পার্টি বাজাবো, নাচ গান হবে, হই হল্লা হবে, এটা যদি আমার কাছ থেকে আশা করেন তাহলে আমাকে অন্ততপক্ষে ক্ষমা করবেন, আমি এই দায়িত্ব নেওয়ার জন্য সমিতির সভাপতি নির্বাচিত হব না। আমি যে কয়দিন সমিতিতে থাকব, সমিতি হবে সেবা বান্ধব, সমিতি হবে সেবা বান্ধব। আমার দশটা বাচ্চাকে যদি আমি লেখাপড়া শেখাতে পারি, এই দশটা বাচ্চা আগামীতে তার পরিবারের ভরণ পোষণ করতে পারবে, বেকারত্ব দূর হবে। আমার দায়িত্ব তো সেটা। তাই আমি বলেছি শিক্ষার উপর সবচেয়ে বেশি আমি জোর দিব। এই জিনিসটা আমি যার অনুপ্রেরণায় আমি পেয়েছি আমাদের ইরফান সাহেব, ওনার একটি স্বপ্ন ছিল উনি একটি স্টুডেন্ট ফোরাম গঠন করবেন, যার মাধ্যমে বাচ্চাদের লেখাপড়ার যে খাতা, কলম, পেন্সিল, বই এগুলো তিনি বিতরণ করবেন। গত দুই বছর যাবৎ আমার এলাকার প্রায় দেড়শো বাচ্চা, যাদের এক বছরের লেখাপড়ার সমস্ত বই, খাতা, কলম, পেন্সিল সমস্ত কিছু আমরা দিয়ে থাকি, তাদেরকে কখনো কিনতে হয় না। আর এই খাতা, কলম, পেন্সিল এটা কিন্তু আমাদের জাকাত তহবিল থেকেও দেওয়া হয় না, সম্পূর্ণরূপে আমরা কার্যনির্বাহী পরিষদ আমাদের পকেটের টাকা দিয়ে তাদেরকে দিই। আমরা এই কর্মসূচিটাকে আমাদের শ্রদ্ধেয় ইরফান সাহেবের নামে আমরা উৎসর্গ করলাম।
ধার্মিকভাবে আমি চাই আমার এলাকা ধর্মীয় মনোভাব নিয়ে বড় হোক। এখানে শুধুমাত্র আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা, এখানে কোনো অন্য কোনো বিধর্মী বা অন্য কোনো কিছু থাকে না, নাই আমার এখানে। যার জন্য আমি অন্য ধর্মের কল্যাণের ব্যাপারে আমি কিছু বললাম না। আমার কর্ম কর্মকর্তাদের সাথে আমি আলোচনা করেছি যে আমার প্রথম পদক্ষেপ হবে আমার এলাকায় আমার বাচ্চারা কোরআন থেকে তেলাওয়াতের প্রতিযোগিতা করবে, হামদ নাতের প্রতিযোগিতা করবে এবং বার্ষিক মাহফিল আমরা আরম্ভ করব, যেটা আমাদের পর যারা আসবে সবাই এটা যাতে পরিচালনা করে থাকে। আরেকটি ব্যাপার আমি আমার এলাকাবাসীকে স্মরণ করে দিতে চাই। আমি উনিশশো আটানব্বই সাল থেকে এই সমিতির কর্মকর্তা হিসাবে আমি দায়িত্ব পালন করছি। আল্লাহর রহমতে সহশিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক ছিলাম চার বছর, যুগ্ম সম্পাদক ছিলাম প্রায় এগারো বছর, বর্তমানে সভাপতির দায়িত্ব পালন করছি। এবং আমি আপনাদের কাছে সুস্পষ্টভাবে বলছি, এটা আমার জীবনের আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির এটাই আমার জীবনের শেষ নির্বাচন। আগামীতে সমাজ কল্যাণ সমিতির নির্বাচনে আমি অংশগ্রহণ করব না। তার কারণ আমি চাই নতুন ব্যক্তি নতুনত্ব নিয়ে এই সমিতিতে আসুক। আমি যদি বছরের পর বছর সমিতিকে নিজের আয়ত্তে ধরে রাখি তাহলে মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। আমি চাই আজকে সালাউদ্দিন ভাই, মামুন ভাই আমাকে যেভাবে শিখিয়ে দিয়েছেন, আমি আগামীতে আরেকজন নতুন ব্যক্তিকে শিখিয়ে দিয়ে যাব, তারা যাতে সমিতিকে একটি হাল ধরতে পারে। আমি আমার পরিবারের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি এই সমিতিকে সেবা করার জন্য। অনেক কটু কথা শুনতে হয়েছে আমাকে, আমার বড় ভাইকে, তো সেগুলো আর বলতে চাই না, কারণ নির্বাচনের মধ্যে আপনারা প্রমাণ করেছেন কারা সত্য কারা মিথ্যা। বড় ভাই বললেন, মিমের কথা বললেন তার নির্বাচনের, আমি তো বলি সত্যিকার অর্থে মিম এই মহল্লাকে সবচেয়ে বেশি ভালোবাসা দেখে নির্বাচনে অংশগ্রহণ করেছে। আমাদের নয়জন কর্মকর্তা নির্বাচিত হয়েছেন। এক নম্বর কর্মকর্তা উনি প্রায় সাতশোর উপর ভোট পেয়েছেন। সাতশো কতগুলো ভোট কাস্ট হয়েছে, উনি সাতশোর উপর ভোট ভোট পেয়েছেন। দ্বিতীয় কর্মকর্তা তার চেয়ে এক ভোটে কম, তৃতীয় কর্মকর্তা হচ্ছে তার চেয়ে এক ভোটে কম। সর্বনিম্ন যে নয় নম্বরে নির্বাচিত হয়েছেন উনিও ছয়শো সাতাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তো মিম ছোট ভাই ও দুইশো এক ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এলাকার মানুষ আমার এই পরিষদকে, আমাদের এই কর্মকর্তাকে কতটুকু যোগ্য মনে করেন সেই নির্বাচনে তারা তাদেরকে বুঝিয়ে দিয়েছে। কিন্তু মিমকে আমি উৎসাহিত করি, মিম একটি সুন্দর ভবিষ্যৎ স্বপ্ন দেখে আমাদের এই পরিষদকে সার্বিকভাবে তারা সহযোগিতা করবে ইনশাল্লাহ। আজকে না হোক কালকে একদিন সেও এই সমিতির কর্মকর্তা হবে এবং আমরা তাকে উৎসাহ দিয়ে আমরা তাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাব। আমি এখানে আমাদের মৌলভীবাজার ব্যবসায়ীর অনেক ব্যবসায়ীরা এখানে এসেছেন, আমাদের শ্রদ্ধাভাজন ফারুক ভাই, হাজী মোহাম্মদ শাহিন ভাই, ঈশা বাবুল চাচা, ওইখানে প্রশান্ত কুমার বাবলু সাহেব, ওনারাও এসেছেন। আপনারা জানেন যে আমাদের এই উন্নয়নের একটি ভাগিদারি কিন্তু এই মৌলভীবাজারের ব্যবসায়ীরা। আমাদের জাকাত ফান্ডের মধ্যে সর্বোচ্চ জাকাত দিয়ে থাকেন এই মৌলভীবাজারের ব্যবসায়ীরা এবং বিভিন্নভাবে আমাদেরকে সোহেল চাচার সময় থেকে, ওই সময় মরহুম আমানুল্লাহ সাহেব ছিলেন, পাটোয়ারি সাহেব ছিলেন, আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে তারা অতিথি হিসাবে আসতেন। এখনও সেটাই ধারাবাহিকতা আছে, কারণ আগা নবাব দেউরী সমাজ কল্যাণ সমিতির এবং মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির দুটো এক সূত্রে গাঁথা। কারণ আমাদের সদ্য ইশাক সোহেল চাচা আমাদের সভাপতি ছিলেন এবং মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির প্রতিষ্ঠাতা ঊর্ধ্বতন সহসভাপতি ছিলেন। একজন ব্যক্তি আমাদের ওই সমিতির যেমন নেতা একজন ব্যক্তি, এই সমিতির নেতাও একজন ব্যক্তি। তাই আমরা মৌলভীবাজার ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, যেহেতু আমরা একটা সেবা প্রতিষ্ঠান চালাচ্ছি, সম্পূর্ণরূপে দাতব্য প্রতিষ্ঠান, এখানে কোনো দশ টাকাও অন্য কাজে ব্যয় হয় না, সম্পূর্ণ দাতব্য কাজে ব্যয় হয়। এই যে বিগত করোনার সময় বিভিন্ন সংস্থা বিভিন্ন মানুষ সহযোগিতা, অনেকে ছিলেন যারা চুপচাপ বসেছিলেন, অনেকে ছিলেন আংলি করার কাজে ব্যস্ত ছিলেন। আমরা আমাদের জীবনের মায়াকে উপেক্ষা করে আমার এলাকাকে সাহায্য করার জন্য আমরা ঘর ছেড়ে সেই দিন প্রায় দুই মাস আমরা এলাকাকে সাহায্য সহযোগিতা করে বাজার দিয়ে তাকে সহযোগিতা করেছি। আমার এলাকা থেকে এমনও মনে আছে, একটি বোন রাত্রের এগারোটা বাজে তখন আমার মোবাইল নাম্বার কিভাবে সংগ্রহ করে কান্নায় ভেঙে করেছেন যে তার ঘরের মধ্যে খাওয়ার দুমুঠো চাল নাই। আমি আমার এক কর্মকর্তাকে এখানে বলেছিলাম, তোমার কাছে রেখে গেলাম, যে যখন যাকে ফোন করি তার ঘরে চালের ব্যবস্থা করো, তার ঘরে ডালের ব্যবস্থা করো, একটা ব্যক্তিও যাতে খাদ্যের অভাব অনুভব না করে আমার এলাকার মধ্যে, আমরা সেই চেষ্টা করেছি। জাকাতের টাকাগুলো আমরা যাদেরকে দেই, আমাদের মামুন ভাই উনি আমাদেরকে একটা নির্দেশ করেছেন যে তাদের নামগুলো যাতে আমরা প্রকাশ্যে না নেই, অফিসের রেকর্ডে আছে তাদের নাম। কেননা অনেক ব্যক্তি আছেন যারা সমাজের সম্মানিত ব্যক্তি, কিন্তু তাদের আর্থিক যে কষ্টটা সেটা সবার সামনে প্রকাশ করতে পারেন না, সবার কাছে চাইতে পারেন না। তাই তার সম্মান রক্ষার্থে তাকে এমনভাবে গোপনভাবে তাকে সাহায্যটা করি যাতে সে সাহায্য পেয়ে তার উপকার হয়, সমাজে তার সম্মান সম্পূর্ণরূপে রক্ষা হয়। আমার এলাকার পূর্বে যে জাকাত উঠত, প্রথমে যখন আমরা আসি তখন এক লক্ষ টাকা কোনো মতে আমরা জাকাতের তহবিলে আমরা আসতো বছরে। আপনারা খুশি হবেন আমাদের এই কর্মকাণ্ডে খুশি হয়ে আজকে যারা জাকাতের অর্থ দিচ্ছেন, সাড়ে তিন লক্ষ টাকার উপরে আমরা বার্ষিক এই জাকাত তহবিলে আমাদের বর্তমানে আসে। পরিশেষে আমি আপনাদের কাছে আমি এবং আমার পরিষদের জন্য দোয়া চাচ্ছি। আপনারা আমাকে এবং আমার পরিষদকে দোয়া করবেন। একটা সমিতি তার ভালো দিন পার করে, মন্দ দিন পার করে। ভালো দিনে আমাদের সাথী হবেন, আমার মন্দ দিনও আমার সাথী হবেন, আমার পাশে থাকবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন।